উকিল, গাড়িটা যখন অ্যাক্সিডেন্ট করল তখন আপনি কত দূরে ছিলেন? সাক্ষী, তিরিশ ফুট এগারো ইঞ্চি দূরে ছিলাম। উকিল, এত নিখুঁত মাপ বলছেন কি করে? সাক্ষী, জানতাম কোনো একটা বেকুব আমাকে এই প্রশ্নটাই করবে। স্ত্রী, আচ্ছা তোমার কীরকম আক্কেল বলো তো? ট্রেন ছাড়বে রাত বারোটায় আর তুমি আমাদেরকে নিয়ে পাঁচটার সময় স্টেশনে হাজির হলে। স্বামী, কি কি জিনিস ভুলে ফেলে এসেছো সেগুলো মনে পড়লে বাসা থেকে আনতে সময় লাগবে না? ছেলে, মা একটা লোক রাস্তায় অনেকক্ষণ ধরে চিৎকার করছে, ওকে দশটা টাকা দিয়ে আসি। মা, দিয়ে আয়, কিন্তু লোকটা কি বলে চিৎকার করছে? ছেলে, এই আইসক্রিম, এই আইসক্রিম। স্বামী, তোমার জন্মদিনে আমার তরফ থেকে এই ছোট্ট উপহার, হীরের নেকলেস। স্ত্রী, কিন্তু আমি তো তোমার কাছে গাড়ি চেয়েছিলাম। স্বামী, নকল গাড়ি কি কোথাও কিনতে পাওয়া যায় বলো? সার্জেন্ট, আপনাদের গাড়ির কোনো হেডলাইট নাই, দুই পাশের আয়না ভাঙ্গা, হর্ন নাই, জানালার কাচ ভাঙ্গা, ব্যাকলাইট নষ্ট, ব্রেক কাজ করে না, আপনারা কেউ সিট বেল্ট বাঁধেননি, তারপরও এত জোরে গাড়ি চালাচ্ছেন কেন? বিষয়টা কি? ড্রাইভার, স্যার আমার কোনো দোষ নাই, সব দোষ এই ব্যাডার। ওরে আমি আগেই কইছিলাম যে ভাঙ্গাচুরা গাড়ি চুরি করার কোনো দরকার নাই।